শিক্ষক, অভিভাবক, ছাত্রছাত্রীদের নিয়ে আজ এক আনন্দঘন অনুষ্ঠানের মধ্য দিয়ে শান্তিরবাজার মহকুমার অন্তর্গত দেবীপুর প্রত্যন্ত এলাকায় Sunshine English Medium স্কুলের 11তম প্রতিষ্ঠা দিবস অনুষ্ঠিত হয় দেবীপুর কমিউনিটি হলে। এই মহতী অনুষ্ঠানের প্রথমে মঙ্গল প্রদীপ প্রজ্বলনের মধ্য দিয়ে অনুষ্ঠানের শুভ সূচনা করেন পিটিজি এবং সংখ্যালঘু উন্নয়ন দপ্তরের মন্ত্রী শুক্লাচরণ নোয়াতিয়া। উদ্বোধকের পাশাপাশি উপস্থিত ছিলেন ব্রু সাংগ্রাম্মা মাথাহ সামাজিক সংস্থার জেনারেল সেক্রেটারি খনারাম রিয়াং, টিটিএএডিসির পূর্ত দপ্তর এক্সিকিউটিভ ইঞ্জিনিয়ার আমন জয় রিয়াং, দক্ষিণ জোনাল চেয়ারম্যান তথা দেবীপুর Sunshine English Medium স্কুলের চেয়ারম্যান হরেন্দ্র রিয়াং, দেবীপুর ভিলেজ চেয়ারম্যান, শিক্ষক শিক্ষিকা সহ অন্যান্যরা। অনুষ্ঠানে স্বাগত ভাষণ রাখেন Sunshine English Medium স্কুলের চেয়ারম্যান হরেন্দ্র রিয়াং। তিনি জানান, এই এলাকার মানুষ সকলে শ্রমিক অংশের মানুষ, তাই বহু বাধা বিপত্তি এবং অর্থ সংকটের মধ্যে একেবারে প্রত্যন্ত এলাকায় শিক্ষার মান উন্নয়নের লক্ষ্যে স্কুলটি পরিচালনা করছেন। আজকের এই অনুষ্ঠানে ছাত্রছাত্রীরা নিজেদের প্রতিভার মাধ্যমে বিভিন্ন সাংস্কৃতিক অনুষ্ঠান করে উপস্থিত শিক্ষক, অতিথি এবং অভিভাবকদের বিনোদনের মাধ্যমে মন মুগ্ধ করে তোলেন। মন্ত্রী আগামী দিনে এই স্কুলটিকে পিটিজি দপ্তর থেকে সাহায্য সহযোগিতার আশ্বাস প্রদান করেন।
11 Foundation Day Sunshine English Medium স্কুলে, তাদের কমিটির পক্ষ থেকে এবং এই স্কুলের এসএমসি কমিটির পক্ষ থেকে তারা আমাদেরকে ইনভাইটেশন করার কারণে আমি তাদের সঙ্গে আজকে এই অনুষ্ঠানে অংশগ্রহণ করার জন্য এসেছি। আজকে বিরাট একটা অংশ, every parents, every student সবাই খুব এক্সাইটেড তাদের আজকে এই প্রতিষ্ঠা দিবস, ফাউন্ডেশন ডেকে কেন্দ্র করে। কালচারাল প্রোগ্রামগুলি দেখিয়েছে, এটা ছোট ছোট ছেলেমেয়েরা এত সুন্দর স্কিল তাদের। আজকে এই যে কালচারাল প্রোগ্রাম আমরা দেখিয়েছি, এত সুন্দর সুন্দর শিশুরা, তাদের বয়স যদিও হতে পারে 3.5 বছর, 4.5 বছর, ম্যাক্সিমাম 5 বছরের মধ্যে, তো তারা আজকে সুন্দরভাবে ট্রেডিশনাল কালচারাল প্রোগ্রামে তারা অ্যাটেন্ড করছে, পার্টিসিপেট করছে এবং তারা fashion show participate করছে, খুব সুন্দর। এটাও একটা আমাদের নতুন যারা জেনারেশন, তাদেরকে স্কিলের ক্ষেত্রে এটা অ্যাক্টিভিটিসের মাধ্যমে প্রমোট করা একটা গ্রেট অপরচুনিটি আমি বলি। তো সেটাকে আমার ব্যক্তিগত পক্ষ থেকে আমি অসংখ্য ধন্যবাদ জানাই। বিশেষভাবে যারা এই স্কুলের সঙ্গে যারা জড়িত আছে, এসএমসির সঙ্গে যারা জড়িত, স্কুলের সঙ্গে যারা জড়িত, যারা কমিটি, যারা এই স্কুলকে সুন্দরভাবে পরিচালনা করার জন্য যারা উদ্যোগ নিয়েছে, তাদেরকে অসংখ্য ধন্যবাদ জানাই। এবং যারা অভিভাবক, অভিভাবিকা বা শিক্ষক, শিক্ষিকা যারা আছেন, সবাইকে আমি অসংখ্য ধন্যবাদ জানাই। তাই আগামী দিনে আমাদের সেরকমভাবে সমাজকে শিক্ষিত করার জন্য প্রত্যেক মুহূর্তে সবাই এগিয়ে আসতে হবে। সরকারের দিক দিয়ে, রাজ্য সরকারের পক্ষ থেকে, ভারত সরকারের পক্ষ থেকে বিভিন্ন স্কুলে বিভিন্ন ইনফ্রাস্ট্রাকচার ডেভেলপমেন্ট করছে, বিভিন্ন এলাকাতে English medium school promote করছে, ইনক্রিজ করছে। আজকে একলব্য স্কুল, সেটাও গভর্নমেন্ট অফ ইন্ডিয়ার পরিচালিত স্কুলে, সেটাও আমাদের ত্রিপুরাতে এখন বর্তমানে প্রায় 21টা আমরা নতুনভাবে নির্মাণ করার স্যাংশন পেয়েছি। তো এইগুলি কার জন্য? আমাদের জনজাতি সমাজের জন্য। কি কারণে? শিক্ষা ব্যবস্থা যাতে মানুষের কাছে পৌঁছানোর জন্য এই ব্যবস্থাগুলি সরকারের পক্ষ থেকেও করছে এবং প্রাইভেটলি পাবলিকের পক্ষ থেকেও বিভিন্ন এলাকাতে প্রাইভেটলিভাবে তারা ইনিশিয়েটিভ নিচ্ছে। তো সেটাকে আমি ব্যক্তিগত পক্ষ থেকে আমি অসংখ্য ধন্যবাদ জানাই, স্বাগত জানাই। আগামী দিনে আমরা সমাজের প্রত্যেক পরিবার যাতে আনএডুকেটেড ফ্যামিলি যাতে না থাকে, সবাই educated family 100 to 100% যাতে আমরা কাভারেজ করতে পারি, তার ক্ষেত্রে আমরা সবাই এগিয়ে আসতে হবে। তাই সেটাই আমি আজকে এই অনুষ্ঠানে আমার ব্যক্তিগত পক্ষ থেকে আমার অভিমত।
Bureau Report, RE News.